HSC 27 batch, তোমাদের কলেজে কিন্তু সামনেই পরীক্ষা। সো কলেজের বিভিন্ন পরীক্ষার জন্য তোমাদের যে সিলেবাসগুলো দিছে, এক এক কলেজে সিলেবাস এক এক রকম। তো তোমরা আমাদেরকে প্রায় ইনবক্সে জিজ্ঞেস করো, কমেন্টে জিজ্ঞেস করো যে ভাইয়া কোন চ্যাপ্টার পড়ার জন্য কোন চ্যাপ্টারগুলো পড়া থাকা লাগবে। তো অনেকগুলা কলেজে কিন্তু দেখা গেছে আগে তাপগতিবিদ্যা দিয়ে দিছে, কিন্তু সেটার জন্য ভালো হয় আদর্শ গ্যাসটা আগে পড়া থাকলে। অনেকগুলা কলেজে একবারে ভৌতালোক বিজ্ঞান দিয়ে দিছে, কিন্তু আগের চ্যাপ্টার যেগুলো পড়া দরকার সেগুলা পড়ায় নাই। তো এইরকম দেখা যায় বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা একটু সিলেবাস দেওয়া আছে। সো আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু দেখাবো যে চ্যাপ্টার ফ্লোটা কেমন হইলে তোমরা আগের চ্যাপ্টারের সাথে পরের চ্যাপ্টারটা লিংক করে করে সুন্দর করে পড়তে পারবা। সো চলো তাহলে একটু দেখে ফেলি। সো আমাদের সবার আগে ভেক্টর অধ্যায়, যেটা ভেক্টর অধ্যায় ফিজিক্সের ফার্স্ট পেপারের 2 নাম্বার চ্যাপ্টার। ভেক্টর অধ্যায়টা পড়ার পরে, ভালোভাবে পড়া শেষ করার পরে তারপরে গতিবিদ্যাতে আসা উচিত। গতিবিদ্যা মোটামুটি ধরো তোমাদের এই যে টপিকগুলো আছে, মোটামুটি তোমরা কিন্তু ক্লাস 9-10-এ গতি অধ্যায় যেটা পড়ছো সেটার সাথে কিন্তু গতিবিদ্যা অধ্যায়ের অনেক টপিকের মিল আছে। জাস্ট আগে তোমরা ক্লাস 9-10-এ ওয়ান ডাইমেনশনাল মোশন এর ব্যাপারগুলো পড়ছো, এখানে টু ডাইমেনশনাল মোশন কিন্তু অ্যাড হয়েছে। সো ভেক্টরের জিনিসগুলা যদি পারা থাকে তাহলে তারপরে গতিবিদ্যা শুরু করা উত্তম। আচ্ছা, এরপরে আসো নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যা শুরু করার জন্য অবশ্যই ভেক্টর অধ্যায়টা শুরু করে তারপরে নিউটনীয় বলবিদ্যা শুরু করবা। এবং কাজ শক্তি ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতা এই চ্যাপ্টারটা শুরু করার জন্য আগে নিউটনীয় বলবিদ্যাটা পড়ে তারপরে কাজ শক্তি ক্ষমতা শুরু করা দরকার। নিউটনীয় বলবিদ্যা দুইটা পার্ট, একটা রৈখিক পার্ট, একটা হচ্ছে কৌণিক পার্ট। সো কৌণিক পার্টের যে অংশটা আছে তুমি চাইলে সেটা পরে পড়ে আগে রৈখিক পার্ট শেষ করে তারপর কাজ শক্তি ক্ষমতা শুরু করতে পারো যদি কলেজে খুব বেশি প্রেশার থাকে। কিন্তু বেস্ট হচ্ছে নিউটনীয় বলবিদ্যা পুরাটা শেষ করে তারপরে কাজ শক্তি ক্ষমতায় আসা। এবং মহাকর্ষ চ্যাপ্টারের জন্য অবশ্যই আগের দুইটা চ্যাপ্টার পুরাটা ভালো করে পড়ে তারপরে মহাকর্ষ চ্যাপ্টারে কিন্তু আসা উচিত। একইভাবে পদার্থের গাঠনিক ধর্মটার জন্যও নিউটনীয় বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা এগুলো পড়ে তারপরে পদার্থের গাঠনিক ধর্মে আসা উচিত। এরপরে আসো আমাদের ওয়েভ অ্যান্ড অসিলেশন পার্টে মোটামুটি পর্যাবৃত্ত গতি, তরঙ্গ এবং ভৌতালোক বিজ্ঞান, এই ফ্লোটা মেনটেন করা উচিত। দেখো পর্যাবৃত্ত গতি ফার্স্ট পেপারের চ্যাপ্টার 8, তারপরে ফার্স্ট পেপারের চ্যাপ্টার 9 এবং সেকেন্ড পেপারের চ্যাপ্টার 7। সো এই ফ্লোটা আগে পর্যাবৃত্ত গতি, এটা ভালোভাবে না পড়লে তরঙ্গ অধ্যায়ে গিয়ে সাফার করতে হবে, তরঙ্গ ভালোভাবে না পড়লে কিন্তু ভৌতালোক বিজ্ঞান অধ্যায়ে গিয়ে সাফার করতে হবে। তো এই কারণে এই ফ্লোটা মেনটেন করা মাস্ট, ঠিক আছে? এরপরে আসো আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্ব এবং তাপগতিবিদ্যা। সো অনেকগুলো কলেজে দেখলাম যে আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্ব না দিয়ে শুরুতেই তাপগতিবিদ্যা দিয়ে দিছে, কিন্তু এই অধ্যায় দুইটা পেপারে আছে। এটা ফার্স্ট পেপারের চ্যাপ্টার 10, এটা সেকেন্ড পেপারের চ্যাপ্টার 1। তো এই চ্যাপ্টার দুইটা আগে আদর্শ গ্যাস পড়ে তারপরে তাপগতিবিদ্যায় আসা দরকার। আগেই তাপগতিবিদ্যা শুরু করলে কিন্তু তখন এখানে দেখা যাবে চ্যাপ্টারগুলা ওই আদর্শ গ্যাসের আলোচনাগুলো আগে করে এসে তারপরে তাপগতিবিদ্যার আলোচনার মধ্যে ঢুকতে হয়। সো এই কারণে আদর্শ গ্যাস, গ্যাসের গতিতত্ত্ব শেষ করে তারপরে তাপগতিবিদ্যাতে আসা উচিত। এরপরে আসো আমাদের ইলেকট্রোম্যাগনেটিজমের মধ্যে স্থির তড়িৎ, এটা পড়ার জন্য কিন্তু ভেক্টর অধ্যায়টা একটু পড়া থাকা লাগবে, অ্যাটলিস্ট লব্ধি নির্ণয়ের যে সূত্রগুলা সেগুলো একটু জানা থাকা লাগবে। এবং স্থির তড়িৎ পড়াটা শেষ হওয়ার পরেই চলতড়িৎ ধরা উচিত।
তারপরেও যদি কারোর শুধুমাত্র কলেজে চলতড়িৎ থাকে তাহলে সাহস করে চলতড়িৎটা শুরু করতে পারো, কিন্তু এটা রিকমেন্ডেড না। রিকমেন্ডেড হলো স্থির তড়িৎটা আগে শেষ করো, তারপরে চলতড়িৎটা শুরু করো। আর এরপরে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, এখানে আমরা ম্যাগনেটিজমের মধ্যে ঢুকে গেলাম। সো চলতড়িৎটা শেষ করার পরে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া, এবং তড়িৎ প্রবাহ চৌম্বক ক্রিয়ার পরে হচ্ছে তাড়িৎ চৌম্বক আবেশ। এটা হলো চ্যাপ্টার 4, সেকেন্ড পেপারের চ্যাপ্টার 4, এটা হচ্ছে সেকেন্ড পেপারের চ্যাপ্টার 4, এটা হচ্ছে সেকেন্ড পেপারের চ্যাপ্টার 5। সো এখানে কিন্তু এই 5 নাম্বার চ্যাপ্টারে কোনোভাবেই আসা যাবে না যদি 4 নাম্বারটা না পড়ো। অনেকে করে কি, এটা ছোট চ্যাপ্টার, ঠিক আছে এটা আগে পড়ে ফেলি, না, এইটা না পড়ে তুমি কখনোই এই চ্যাপ্টারে কিন্তু আসতে পারবে না। এবং অর্ধপরিবাহী এবং সেমিকন্ডাক্টর এইটা পড়ার জন্য চলতড়িৎ আইডিয়া থেকে তারপরে অর্ধপরিবাহী এবং সেমিকন্ডাক্টর এই অধ্যায়ে আসা উচিত, ঠিক আছে? এই চলতড়িৎ একেবারে কোনো আইডিয়া নাই, তারপর সেমিকন্ডাক্টর, এটা রিকমেন্ডেড না। চলতড়িৎ শেষ করে তারপরে এটাতে আসবা। আচ্ছা, এর পরের যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো হচ্ছে আমাদের মোটামুটি ইন্ডিপেন্ডেন্ট চ্যাপ্টার বলতে পারো। মানে এই চ্যাপ্টারগুলো পড়ার জন্য আগের চ্যাপ্টারগুলো যে খুব বেশি জানা থাকা লাগবে, পড়া থাকা লাগবে এরকমটা না। যেমন জ্যামিতিক আলোক বিজ্ঞান, এটা তুমি ইন্ডিপেন্ডেন্টলি শুরু করতে পারো, খুব বেশি প্যারা খাবা না। আধুনিক পদার্থবিজ্ঞান মোটামুটি ক্লাসিক্যাল ফিজিক্সের জিনিসগুলো পড়া থাকলেই আধুনিক পদার্থবিজ্ঞান ডান। পরমাণুর মডেল, এটা কেমিস্ট্রির রিলেটেড টপিক বেশি এখানে, পরমাণুর মডেল অংশে। নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এই অংশটাতে ফিজিক্সের কিছু পার্ট আছে। তো পরমাণুর মডেল এইটা আলোচনার জন্য যে নিউটনীয় বলবিদ্যার কৌণিক পার্ট, ওই পার্টগুলো একটু জানা থাকলে সূত্রগুলো লিঙ্ক করতে পারবা সহজে। আর ভৌত জগৎ পরিমাপ ফিজিক্স ফার্স্ট পেপারের চ্যাপ্টার 1 আর ফিজিক্স সেকেন্ড পেপারের লাস্টের চ্যাপ্টার, এই দুইটা একেবারেই ইন্ডিপেন্ডেন্ট চ্যাপ্টার, এগুলো পড়ার জন্য অন্য কোনো চ্যাপ্টার দরকার নাই। সো আশা করি বুঝতে পারছো এই চ্যাপ্টারের ফ্লোটা তোমরা মেনটেন করবা এবং কলেজে যদিও একটু যদি উল্টাপাল্টা সিলেবাস দেয়ও তাহলে চেষ্টা করবা আমাদের যে আর্কাইভ ক্লাস আছে, আর্কাইভ ক্লাস থেকে এই প্রি রিকুইজিট চ্যাপ্টারগুলো আগে কভার করে তারপরে এই অধ্যায়গুলোতে আসতে, তাহলে দেখবা যে লিঙ্ক করতে সহজ হবে। মানে একটা জিনিস হয় না যে হুট করে কেউ একটা সূত্র বললো, ওইটা মুখস্থ রেখে তারপরে পরীক্ষার হলে যাওয়া, আর আমি সুন্দর বুঝে বুঝে পড়ছি, একটার সাথে আরেকটা লিঙ্ক করে করে পড়ছি, তখন মনে রেখে পরীক্ষার হলে যাওয়া, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা ক্ষেত্রে ঘুরাই দিলে প্রশ্ন পারবা, আরেকটা ক্ষেত্রে একটু ঘুরাই দিলে কিন্তু প্রশ্ন পারবা না। সো আশা করি তোমরা এই ফ্লোটা বুঝতে পারছো এবং এই ফ্লো অনুযায়ী আশা করি তোমরা প্রিপারেশন নিবা। ধন্যবাদ সবাইকে।